হ্যালো, রাধে রাধে। আবারও একটা নতুন ভিডিও। সকাল সকাল পড়তে বসে গেছি। কেন বসেছি? আজ অনেক চাপ, তাই জন্যে। কারণ আজকে ফেরত রথ, সেখানে আমাকে দোকানে যেতে হবে মায়ের কাছকে, তো আরও অনেকটা চাপের মধ্যে থাকবো, তাই সকাল সকাল পড়াটা কমপ্লিট করে নিয়েছি। তারপর রান্নাটাও করতে চলে এসেছি। আর আকাশটুকু খুব সুন্দর মিষ্টি লাগছিল, মনে হচ্ছিলো কি এই বৃষ্টি আসবে, আবার মনে হয় বৃষ্টিটা কমে যাবে, রোদ বেরোবে, এরকমই ওয়েদার হচ্ছিলো আজকে। তারপরে আর কি এই যে লাউখাড়া সন্নাখাড়ার তরকারি করে নিয়েছিলাম, সরি লাউখাড়া না, সন্নাখাড়ার তরকারি করে নিয়েছিলাম, একটা টমেটো দিয়ে আর মানে গুঁড়ো মশলা দিয়ে, কোনো বাটা টাটা করিনি। রান্নার মাঝে একটু খেয়ে নিচ্ছিলাম, খিদেও পেয়ে গেছিলো, দুধ আর সিমই দিয়ে। তারপরে এই যে যথারীতি আমি চলে এসেছি দোকানে। আর এই যে আমার ডিউটিটা শুরু হয়ে গেছে, কি বলবো, আমার মানে ছোটোবেলা থেকে এমন একটা মানুষ, যেটা আমি চাই না সেটাই আমার সাথে হয়, আর যেটা চাই কিন্তু সেটা আমার সাথে হয় না। আমি যেমন ঘর থেকে বেরোতে একটা ভালো মানে একটুও ভালোবাসতাম না, ঠিক আছে, কিন্তু পরিস্থিতি আমাকে ঘর থেকে বেরোতে হয়। মানে আমার সাথে সবসময় উল্টোটাই হয়। এটা আমার সাথে হয় না তোমাদের সাথে হয়, তোমরা কিন্তু একটু আমাকে জানিও তো কমেন্টে। মানে সত্যি বলতে অনেক কিছুর সাথে আমাকে মানিয়ে নিতে হয়। আমি বুঝতে পারি না কেন আমার সাথেই হয় না সবার সাথেই হয়। যাই হোক, এই যে টুকটুক করে সব কিছু ঝাঁট দিয়ে দিয়েছি, জল ছড়াও দিয়ে দিয়েছি, দোকান পাট সব কিছুই বের করে নিয়েছি। শুধু এইটা করলে হবে না, জীবনে অনেক হার্ডওয়ার্ক করতে হবে, অনেক কিছু শিখতে হবে। আসলে কি বলতো, ছোটোবেলা থেকে আমাদের এই টুকটাক কাজগুলো না বাড়ি থেকে শেখানো হয়েছে। কারণ বলো, কোনো কাজই ছোট হয় না। আজ কাজটা হয়তো তোমার মানে কোনো কাজে হয়তো লাগছে না, বাট কাল কিন্তু এইটা কে জানতে পারে যে তোমার লাইফটা হয়তো এটাতেই ঘুরে যেতে পারে, তাই না? তো ওই জন্যে মানে আমি প্রথমটা বুঝতাম না, কান্নাকাটি করতাম, বেরোতাম না বাড়ি থেকে যে আমি কেন যাব দোকানে। তারপরে আমাকে বোঝানো হলো, তারপরে বুঝতে পারলাম। আস্তে আস্তে থাকতে থাকতে আমিও অভ্যস্ত হয়ে গেছি। তোমাদেরকেও একটা টিপস বলো বা একটা কথা বলো বললাম যে ধরো তোমাকে কোনো কাজ ভালো লাগছে না, হ্যাঁ, কিন্তু তোমাকে করতে হবে, সেটা দেখবে তুমি করবে, ঠিক আছে, যেহেতু মানে ওখান থেকে একটা না তোমার ভালো শিক্ষা আসবে। আমি বলছি যেটা করতে অপছন্দ লাগবে সেইটাই করবে। সামথিং তোমাদের একটা ছোট্ট কথা বলি, ঠিক আছে, আমাদের ছোটোবেলায় কারোরই ম্যাথ পড়তে ভালো লাগতো না, কিন্তু আমরা ম্যাথ করতেই হতো আমাদেরকে। আর আমাদেরকে কিন্তু মাঝে মধ্যে ওগুলো নিয়ে বসতেই হতো। আমাদের বোরিং ফিল হতো, কিছু করতে ভালো লাগতো না। একটা সময় এসে আমরা কিন্তু যোগ, ভাগ, গুণ, বিয়োগ, বড় অঙ্ক, ছোট অঙ্ক সব কিছুই করতে শিখিয়ে দিয়েছিল। এটাই আর কি, জীবনে অনেক কিছু শিখতে হয়। যাই হোক, এই যে প্রভুর দর্শনটা তোমরা করেও নাও, আমিও করে নিয়েছি। আর একটা মানে খেয়াল করেছো কি, সব জায়গাতেই রথের আলাদা মূর্তি হয়, আর আমাদের এখানে প্রভু আর মানে রাধিকাকে নিয়ে যাওয়া হয়। কেন হয় আমি বুঝতে পারি না, মানে কেউ জানা থাকলে আমাকে একটু বলো, কিন্তু আমার মানে সত্যি কথা বলতে জানা নেই।
যে কেন হচ্ছে প্রভু আর রাধিকাকে নিয়ে যাওয়া হয়, জগন্নাথের কেন কোনো মানে ছবি বা কোনো কিছু দেওয়া নেই আমি জানি না। অন্য জায়গাতে হয়তো তিনটা মূর্তি থাকে, বাট এখানে থাকে না, বুঝতে পারছি না কেন। আর ছোটোবেলা থেকেই না এই যে মেলাটা, রথের মেলা, যেটা সত্যি বলতে একটা ইমোশান, অতীতের অনেক কিছু মনে করিয়ে দেয় এক মিনিটে, এক সেকেন্ডও লাগে না, মানে মিনিটও লাগে না, পট করেই চোখে ভেসে ওঠে। যাই হোক, সব থেকে তো ভালো লাগে এই যে বাতাসা ছোড়া। বাতাসা ছোড়ার ব্যাপারটা ছোট্টবেলা থেকে কুড়োতেও ভালো লাগতো। আগে যখন ছোট্ট ছিলাম খুব, তখন ঠাম্মা দাদুর সাথে যেতাম। এখন বড় হয়েছি, পরিস্থিতি অনেক কিছু বদলে গেছে, তো নিজে নিজেই মেলা আসতে পারি, ঘুরতে পারি, কিন্তু সে আগের মতন আর আনন্দটা থাকে না। কিন্তু হয় একটু মনে একটু ভালো লাগা থাকে, আনন্দটা থাকে না, তবুও ভালো লাগা। অনেক মানুষ, মেলা মানেই তো মানুষের মিলন, মানে জাতিভেদ নির্বাচন না করে সব মানুষ মেলাতে আসে, ঘোরে, খায়, আত্মীয় স্বজন পরিবার পরিজনকে নিয়ে টাইম স্পেন্ড করে, 1 ঘন্টা 2 ঘন্টা সারা যে যতক্ষণ পারে ঘোরে। আর সত্যি বলতে প্রভুর এই মানে এত সুন্দর দৃশ্য, আমার এই দিনটা ওই জন্যে খুব বিশাল ভালো লাগে, যে ওই জন্য যাই। আর আমার মানে অনেক ভালো লেগে যায় সত্যি বলতে, যেখানেই প্রভু থাকে সেখানেই মনটাও সুন্দর থাকে। যাই হোক, এই যে প্রভু যাচ্ছে এখন ঘুরু ঘুরু করতে। আর একটু পরে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দেখো, দেখেছিলে এই জায়গাতে একটু আগে কত ভিড় ছিল আর এখন পুরো ফাঁকা। তাই জন্যে বলে প্রভুর লীলা অনেক কিছু। টাটা, ভালো লাগলে লাইক করে দিও।